নমস্কার, কেমন আছেন সবাই? মিস্টার মিসেস Dutta খুঁটিনাটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। সংক্রান্তি স্পেশাল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, কাটোয়ার কাটলেট। এই কাটলেটটা আমি বিশেষ করে কোনো দিন খাইনি, ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম বাড়িতে, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দুর্দান্ত রেসিপি, খুব কম উপকরণ দিয়ে একটা এত সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তো চলুন রেসিপিটা স্টার্ট করি। এখানে সব কিছু মোটামুটি উপকরণগুলো নিয়ে নিয়েছি। পাউরুটি লাগবে, আর এখানে নিয়েছি সিমাই। সিমাইগুলোর জন্য এত সুন্দর রেসিপিটা হয়ে যায় সেটা না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। কর্নফ্লাওয়ার নিয়েছি, আর নিয়েছি এখানে দুটো ডিম। এখানে সব কিছু রেডি করে নিয়েছি, সেদ্ধ করে রাখা আলু, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ সব মোটামুটি চপ করে নিয়েছি। এই যে এই কটা উপকরণ দিয়েই কিন্তু একটা দুর্দান্ত স্ন্যাক্স রেসিপি রেডি হয়ে যাবে। সংক্রান্তির দিন এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। আমি এখানে যেহেতু ডিম দিয়েছি, আপনারা চাইলে ডিমের বদলে পনিরও ইউজ করতে পারেন, বা ভেজিটেবলও ইউজ করতে পারেন, বা সয়াবিনকে ভিজিয়ে রেখে সেটা চপ করেও ইউজ করতে পারেন। একসাথে অনেকগুলো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কি বলেন? এটা আমি যেহেতু ডিম দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে ভেজিটেবল ভাবেও বানাতে পারেন। প্রথমে কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে, তারপরে দিয়ে দিলাম চপ করে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিলাম চপ করে রাখা কাঁচা লঙ্কা। ভালো করে নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব ডিম। ডিমটাকেও দেওয়ার পর পেঁয়াজের সঙ্গে একসাথেই ভালো করে ভেজে নেব। আজকের এই কাটোয়ার কাটলেট রেসিপিটা একেবারে আমার রেসিপি, তাই আমার রেসিপি বলে আমার বাড়ি কাটোয়া, তার জন্যই এই রেসিপিটার আমি নাম রেখেছি কাটোয়ার কাটলেট। আপনারা এই রেসিপিটা আশা করি কেউ কখনো খেয়ে দেখেননি, যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প করতে করতে ডিম, পেঁয়াজ সব কিছুই বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতন নুন, আর দিয়ে দিলাম একদমই অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। নুন হলুদ দেওয়ার পর ভালো করে ডিমের সঙ্গে মিক্স করে নিয়ে একসাথে সব কিছু আবারও ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চপ করে রাখা ধনে পাতা। ধনে পাতাটা এখনই সব আমি দিয়ে দিচ্ছি না, একটু মতো রেখে দিলাম। ধনে পাতাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। সেদ্ধ করে রাখা আলু দেওয়ার পর ভালো করে ডিমের সঙ্গে মিক্স করে নেব।
খুব ভালো করে পুরটা কিন্তু রেডি করা হয়ে গেছে। আলুটাকে খুব সুন্দর ভালোভাবে মিক্স করে দিয়েছি ডিমের সাথে। এবার কিছুটা মতো পেঁয়াজ আমি রেখে দিয়েছিলাম, সেটা ওপর দিয়ে ছড়িয়ে দেব। আপনারা নিশ্চয়ই প্রশ্ন করতেই পারেন পেঁয়াজটা এখন কেন দিচ্ছি, কারণ যখন পুরটা মুখের মধ্যে, কাটলেটের ভেতরের পুরটা যখন মুখের মধ্যে পড়বে, পেঁয়াজটা একটু ক্রাঞ্চি ভাব থাকবে, তার জন্য পেঁয়াজটাকে এখন দিলাম। পেঁয়াজটাকে দেওয়ার পর ভালো করে মিক্স করে দিয়ে পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে কর্নফ্লাওয়ারটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি ডিম। একটা ডিম দিলেই হবে, এখানে যতটা পরিমাণ আছে তাই আমি এখানে একটাই ডিম দিয়েছি। কর্নফ্লাওয়ারের সঙ্গে ডিমটাকে ভালো করে মিক্স করে দিচ্ছি। এখানে সাইডে আমি ডিম আর আলুর পুরটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। ডিম আর কর্নফ্লাওয়ারের ব্যাটারটা ভালো করে ফেটানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে ব্যাটারটা রেডি। আর এখানে পুরটা ঠান্ডা হয়ে গেছিলো, তাই ছোট ছোট বলের আকারে আমি করে রেখে দিয়েছি সিমাই। আর পাউরুটির ধারের সাইডে যে অংশটা থাকে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেলও চাপিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে আছে। বাকি প্রসেসটা আমরা শুরু করে দিই। পাউরুটিটা নিয়ে নিয়েছি। এবার একটা থালার মধ্যে অল্প পরিমাণে জল দিয়েছি, পাউরুটিটাকে ভিজিয়ে নিলাম। এবার এইভাবে হাতের সাহায্যে পাউরুটির মধ্যে যে জলটা ছিল সেটা চিপে এইভাবে ফেলে দিচ্ছি। খুব ভালো করে চিপে জলটাকে আমি ভালোভাবে নিংড়ে বার করে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন পাউরুটি থেকে। এবার যে পুরের বলটাকে আমি করে রেখেছিলাম সেই পাউরুটির মধ্যে আমি বলটাকে দিয়ে দিলাম। এভাবে আমি ভালো করে ফিল আপ করে দিচ্ছি। খুব ভালো করে পাউরুটির মধ্যে ফিল আপ করে দিয়েছি। এবার কর্নফ্লাওয়ার আর ডিমের যে ব্যাটারটা আমি রেডি করেছিলাম তার উপরে আমি একবার ডিপ করে নিলাম। এবার আমি ডাইরেক্ট সিমাইয়ের মধ্যে দিয়ে পুরো গায়ে কাটলেটের ওপরে সিমাইগুলোকে ছড়িয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকটাকে কিন্তু আমি রেডি করে নেব। আপনারা যদি বুঝতে না পারেন আরও একবার আমি আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। এটাকে ভালো করে এইভাবে সিমাইয়ের গায়ে লাগিয়ে দিলাম।
এই যে এইভাবেই কিন্তু প্রত্যেকটাকে রেডি করে নিতে হবে। আরও একটা আমি আপনাদেরকে রেডি করে দেখাচ্ছি, সেটা আপনারা ভালোভাবে দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। সেম প্রসেসে আরও একটা বানিয়ে নিচ্ছি। একইভাবেই আগেরটা যেভাবে বানালাম সেম প্রসেসে এটাকেও সেইভাবেই বানাবো। আপনারা পুরোটা দেখতে থাকুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। জানি সংক্রান্তির দিনে সবাই পিঠেপুলি বানায়, কিন্তু পিঠেপুলির সঙ্গে সঙ্গে এরকম ধরনের স্ন্যাক্স তেলে ভাজা খেতেও কিন্তু আমরা ভীষণ ভালোবাসি। তাই এরকম ধরনের একটা ঝাল ঝাল স্ন্যাক্স হয়ে যেতেই পারে। আর আমার এখানে সাউথ ইন্ডিয়ান অনেক বন্ধু আছে ইউটিউব পরিবারে, তাই আমি সবাইকে জানাই হ্যাপি সংক্রান্তি। আর এখানে পোঙ্গল হিসেবে এই সংক্রান্তির দিন সেলিব্রেট করা হয়, তাই সবাইকে জানাই হ্যাপি পোঙ্গল। সবাই খুব ভালোভাবে আজকের এই দিনটা সেলিব্রেট করুন। আর আমার রেসিপিগুলো কেমন হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে জানান। চিপে চিপে ভালো করে সিমাইগুলোকে এইভাবে কাটলেটের গায়ে লাগিয়ে দিয়ে প্রত্যেকটাকেই এইভাবেই রেডি করে নেব। এই যে সবগুলো এখানে রেডি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখে কিন্তু অপূর্ব লাগছে। এরপর আর কিছুই না, ডিপ ফ্রাই করতে হবে, তারপর খাওয়ার পালা। আপনারা পুরোটা দেখতে থাকুন কিভাবে আমি এগুলোকে ডিপ ফ্রাই করি। কড়াইয়ের মধ্যে অনেকটা তেল দিয়ে দিয়েছি, তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কাটোয়ার কাটলেটগুলো। কাটলেটগুলোকে দেওয়ার পর উল্টে পাল্টে দিয়ে ভালো করে কিন্তু লাল করে ভেজে নেব। এটা যখন ডিপ ফ্রাই করছি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা হয়তো ভাবছেন এই যে সিমইগুলো দিয়ে কাটলেটটা বানালাম এটা ভীষণই ক্রাঞ্চি হবে, এই কারণেই দিয়েছি। আর ভাজার সময় কিন্তু একটুও সিমইগুলো খুলে যাবে না। আপনারা দেখছেন আমি কত সুন্দর করে উল্টে পাল্টে দিয়ে এই কাটলেটগুলোকে ভেজে নিচ্ছি। এটা ভীষণই ক্রাঞ্চি হয়। ব্রেড ক্রাম্বস দিয়ে তো আমরা কাটলেট বানিয়েই থাকি, কিন্তু এইভাবে সিমাই দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, ভীষণই কুড়মুড়ে হয়, ক্রাঞ্চি হয় আর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়।
প্রত্যেকটা কাটলেটকেই এইভাবে সেম প্রসেসে আমি ফ্রাই করে নেব। শীতকালের দিনে এরকম ধরনের কাটলেট থাকলে আর কিন্তু কিছুই লাগে না। শুধু এক কাপ চা বা এক কাপ কফি হলেই সন্ধ্যের আড্ডা একেবারে জমজমাট। সংক্রান্তির দিনে আপনারা এরকম ধরনের কাটলেট একবার বানিয়ে হলেও দেখতে পারেন, বা অন্য দিনও আপনারা একবার হলেও এই কাটলেটটা একবার ট্রাই করবেন। অসাধারণ টেস্ট, দুর্দান্ত লাগে খেতে। শুধু শুধুই খেতে কিন্তু খুব ভালো লাগে। শুধু টমেটো কেচাপ থাকলেই জমজমাট হয়ে যায়। আজকের এই কাটোয়ার কাটলেট আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর সংক্রান্তির দিন সবাই খুব আনন্দ করুন, সবাই খুব ভালো থাকুন। আমি এখানে কাটলেটগুলোকে টমেটো কেচাপ দিয়ে সার্ভ করে দিয়েছি আর কেটেও দিয়েছি। ভেতরের পুরটা দেখুন অসম্ভব সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এখান থেকে একটা পিস কিন্তু খাওয়া অলরেডি হয়েই গেছে। তাই আপনাদেরকে সবাইকেই বলছি এই রেসিপিটা একবার বানাবেন। আজকে আসি, আপনারা সবাই ভালো থাকবেন। আগামী দিনে নতুন ধরনের আরও ইউনিক রেসিপি শেয়ার করার চেষ্টা করব। আজকে আসছি, টাটা।